কিছুদিন আগে দেখেন নাই, আমি জেলখানা থেকে দেখছি টিভির মাধ্যমে যে 8 বছরের শিশু বাচ্চা ধর্ষণ হইছে। কেন?
আমি যখন জেলখানায় ছিলাম তখন টিভিতে দেখেছি যে ৮ বছরের মেয়েকে করা হয়েছে, কিন্তু কেন হলো এমন কাজ? ২ বছর আগে যে আমি অভিযোগটি দিয়েছিলাম সেই অভিযোগ যদি গ্রহণ করত থানায় এবং অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো, তাহলে আজকে আ'ছি'য়ার সাথে এমন নির্মম ঘটনা কাউকে দেখতে হতো না। হঠাৎ করে ৯ মাস পর জেল থেকে বের হয়ে জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান আ'ছি'য়ার ঘটনা নিয়ে একই বলছে। ৯ মাস জেলখানায় তার কেমন কেটেছে, কি বলছে শিখা খান, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
এ কথাটা যদি মিথ্যা কথা বলে থাকি, এই রমজান মাসে আমি আমার সন্তানের বুকে জানি না যেতে পারি, আমি আমার মা বাবার বুকে জানি না যেতে পারি।
শিখা খান জুনিয়র সাকিবের সাবেক স্ত্রী। দীর্ঘদিন ঝামেলার মধ্য দিয়ে সংসার করেছেন junior shakib ও শিখা খান। তাদের সংসারে কোনো প্রকার শান্তি ছিল না বললেই চলে। বারবার শিখাকে ছেড়ে দিয়ে junior shakib অন্য মেয়ের সাথে প্রেম করে বেড়াতো, কিন্তু শিখা খান কখনোই তাকে ছাড়তে নারাজ ছিল, যার কারণেই যে কোনো মূল্যেই তাকে স্বামী হিসাবে কাছে রাখবে শিখা খান এমন কাজই করেছে বারবার। তাই তো স্বামীকে কাছে রাখতে দুই দুইবার জুনিয়র সাকিবকে জেলেও পাঠিয়েছিল শিখা। অবশেষে শেষ পর্যন্ত যখন জুনিয়র সাকিবকে তার কাছে রাখতে পারেনি, তাই তো মনের আক্ষেপ ও রাগ থেকে জুনিয়র সাকিবের একেবারে ভবিষ্যৎ প্রজন্ম যেন নষ্ট করে দিয়েছে শিখা খান। আর তারপর থেকে জুনিয়র সাকিবের করা মামলায় শিখা খান ৯ মাস জেল খেটে অবশেষে বাইরে আসলেন আবারও। জেল থেকে বের হয়ে শিখা খান বলেন, ৯ মাস জেলে অনেক কষ্ট করতে হয়েছে আমাকে, বিনা অপরাধে আমাকে জেল খাটানো হয়েছে। কারণ তারা যদি তদন্ত করে দেখত যে কি কারণে আমি তার ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট করে দিয়েছি, তাহলে হয়তোবা আমার এ ধরনের শাস্তি হতো না। তিনি এ সময় মাগুরার আসিয়ার প্রসঙ্গ টেনে বলেন, আমি জেল থেকে টিভিতে দেখেছি মাগুরায় ছোট্ট একটি মেয়ের সাথে কি অন্যায় করা হয়েছে, আর সেই অন্যায়টাই কিন্তু junior shakib আমার ছোট্ট মেয়ের সাথে করেছিল। যে অভিযোগটা আমি ২ বছর আগে থানায় গিয়ে দিয়েছিলাম, কিন্তু তারা সেভাবে গুরুত্ব না দেওয়ায় junior shakib পার পেয়ে যায়।
2 বছর আগে যখন আমি প্রেস ক্লাবে গেছি, যখন আমার মেয়ের নামে জিটিটা করছি, তখন যদি এটার যদি প্রতীক মানে বিরুদ্ধ করা হইতো।
আর যদি জুনিয়র সাকিবের সে মামলায় দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেওয়া হতো, তাহলে আসিয়ার মতো এমন ঘটনা আজকে ঘটতো না। কারণ আমার মেয়ের সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে অপকর্মে লিপ্ত হতো junior shakib. আমি তখন বাসায় থাকতাম না, আমার মেয়ে একাই থাকতো। শিখার সর্বশেষ বক্তব্য হচ্ছে একটাই, আমার ওই ছোট্ট মেয়ের সাথে junior shakib এইভাবেই অপকর্মে লিপ্ত হওয়ার কারণে আমি তার ভবিষ্যৎ প্রজন্ম শেষ করে দিয়েছি। কারণ এইসব নরপশুদের দুনিয়ায় বেঁচে থাকার কোনোই অধিকার নেই, যার কারণেই এই কাজটি আমি করেছি তার সাথে। আজকে যদি জুনিয়র সাকিবের ভবিষ্যৎ প্রজন্ম শেষ করে না দিতাম, তাহলে হয়তোবা আসিয়ার মতোই আমার মেয়েরই একই অবস্থা হতো আজকে, তখন আর কিছুই করার থাকতো না। এভাবেই যেন ৯ মাস পর জেল থেকে বের হয়ে আক্ষেপ নিয়ে কথাগুলো বলছিলেন শিখা খান। ভিউয়ার্স, শিখার কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।